নিজের বাবা মায়ের ডিভোর্সটা আটকাতে নিজের পরিচয়টা রুপা সবার সামনে আনতে বাধ্য হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। জয় মানে রুপা ভেবেই নিয়েছিল যে নিজের পরিচয়টা কাউকে বলবে না, কিন্তু এই সমস্ত দেখে কি চুপ থাকা যায়? রুপা তো কিছুতেই চুপ থাকতে পারছে না। এখানে বাবা আর মা দুজনে সারা জীবনের মতো আলাদা হয়ে যাচ্ছে। রূপার পরিচয়টা বলে দিলে তারা হয়তো বা আবার এক হয়ে যাবে। এখানে নিজের পরিচয়টা সে বলেই দিল। এদিকে দেখা যায় অলির এত নোংরামোটাও সহ্য করতে পারছিল না জয়, যে ও কিসের জন্য ওর মাকে এত অপমান করবে, মা ওর জন্য এত কিছু করে, আর চারু একটা বাইরের মহিলা, তাকে তো এতটা সাহস অলিই দিচ্ছে। মিশকা আন্টির ভয়ে একদম ভুলেই গেল যে জয় মিশকা আন্টি তাকে কি। এদিকে অলি তো অবাক হয়ে যায় যে বাবার মনে এত চাপা কষ্ট আছে, আমি কি তাহলে সত্যিই বাবাকে জোর করছি? কিন্তু না, মাকে তো দেখাতেই হবে যে সে আর তার বাবা তাদের জীবনে অনেকটা এগিয়ে গেছে, তাই সে এই সমস্ত কিছু করতে শুরু করেছে। এদিকে দীপা সমস্ত কিছু সহ্য করে যাচ্ছে। দীপা একটা সুন্দর কথা বলেছে, কোনো কিছু এখন আর তাকে স্পর্শ করতে পারতো না, শুধু সময়ের মতো বয়েই যায়। ওদিকে জুই কিন্তু আর মুখ বন্ধ করে থাকতে পারলো না। তখন দেখলো বাবা আর মায়ের হয়তো বা ডিভোর্সটা হয়েই যাবে, বাবা মায়ের সারা জীবনের মতো বিচ্ছেদ হয়ে যাবে। তখন সে সবার সামনে গিয়ে নিজের পরিচয়টা বলে দিল, এই আসলে রুপা। এটা শোনার পর তো সূর্য আর দীপা পুরোই অবাক হয়ে যায়, চমকে যায়। দীপা বলে, আমি তো জানতাম, আমার তো বারবার মনে হতো তুই আমার রুপা, যতবার তুই আমার কাছে এসেছিস, আমাকে স্পর্শ করেছিস, ততবারই আমার এ কথাটা মনে হয়েছে, কিন্তু এতদিন সবার থেকে মানে আমাদের থেকে তুই এটা কেন লুকিয়েছিলি? এদিকে রুপা চারুর কাছে যায় আর গিয়ে ডিভোর্স পেপারটা নেয়, নিয়ে তখন ছিঁড়ে বাতাসে ফেলে দেয় আর বলতে থাকে যে রূপার বাবা মায়ের ডিভোর্স হওয়াটা এতটা সোজা নয়, রূপা থাকতে সেটা কিছুতেই হবে না। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে যদি ঠিক এমনটাই হয় আপনাদের কতটা ভালো লাগবে কমেন্টস করে আপনাদের মতামত জানাতে পারেন। অনুরাগের ছোঁয়া নাটকটি আপনাদের কার কাছে কেমন লাগে, কতটুকু ভালো লাগে তাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।